কেন্দ্রে বিজেপি সরকার আসার পরে 130 নম্বর এই যে সংবিধানে যে সংসদীয় বিলগুলো থাকে, এগুলো 130 নম্বর আজকের যে বিলটি খুব একটা দারুণ একটা বিল। কি আছে বিলটিতে? এই বিলটিতে আছে যে যদি কোনো মন্ত্রী, সে প্রধানমন্ত্রী হোক বা রাজ্যের মন্ত্রী হোক বা যে কোনো মন্ত্রী হোক না কেন, সে যদি কোনো কারণবশত 30 দিন সে যদি জেলে থাকে, তাহলে তার মন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হবে। এ নিয়ে অবশ্য বিরোধীরা সুর চড়িয়েছে যে অমিত শাহ নাকি জেলে ছিল, কিন্তু অমিত শাহ জেলে যাওয়ার আগে সব কিছু দিয়ে তারপরে তিনি জেলে গিয়েছিলেন, এটুকু জানা আছে। তবে এই যে মন্ত্রীদের বিরুদ্ধে যে কেন্দ্রে একটা বিল আনা হয়েছে যে যারা দুর্নীতি করবে তাদের মন্ত্রিত্ব হারাবে, তা আমাদের রাজ্যে যার 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে এই মানি লন্ডারিং অ্যাক্টে, সেই মন্ত্রীর এখনও কিছু হলো না। এদিকে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, সে পর্যন্ত জেল খাটতে পারলো, আর আমাদের পশ্চিমবঙ্গে যার অবৈধ 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে তার জন্য ইডি বা সিবিআই একটা চার্জশিটও দিতে পারলো না এবং তার মন্ত্রিত্ব পদও গেল না। যদি এই বিলটি পাশ হয়ে যায় তাহলে এই মন্ত্রীদের, আমলাদের সব কিছু তছনছ হয়ে যাবে, যার জন্য এই লোকসভা কেন্দ্রে তুমুল হাঙ্গামা হয়ে গেছে আজকে। যাই হোক, এত কিছু হওয়ার পরে বর্তমানে রাজ্যে এই শিক্ষার চুরি, এই যে শিক্ষা চুরি, এই শিক্ষা চুরি নিয়ে প্রথমেই পার্থ জেলে গেছে, তারপরে কুন্তল টুন্তল এরা সবাই অনেকেই জেলে গেছে। পশ্চিমবঙ্গে অনেক বড় বড় নেতারা, ওই চরম চরম ঢাকও জেলে গেছে, অনেকেই জেলে গেছে, কিন্তু যায়নি ব্যতিক্রম শুধু ভাইপো, তাছাড়া আর কেউ না। তবে এই শিক্ষামন্ত্রী জেলে যাওয়ার পরে তার যে চার্জশিটটা, সেই চার্জশিটে কুন্তলের নাম ছিল। কুন্তলের সাথে সাথে বর্তমানে এক হেভিওয়েট নেতার নাম উঠে এসে, যার নাম হচ্ছে চন্দ্রনাথ সিনহা। সে আবার ক্ষুদ্র ও কুটির শিল্পর মন্ত্রী, তার নাম জড়িয়ে গেছে।
এবার দেখা যাক যে তার কি হয়। এতদিন রাজ্যপালের কাছে গিয়ে কোনো সুরাহা হয়নি, এবার সেই বিলটা সাইন হয়ে গেছে। কেননা রাজ্যপালের কাছে এতদিন পর্যন্ত সেই চার্জশিটটা জমাই হয়নি, সে দেখতে পায়নি, যার জন্য এতদিন কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এখন এই যে চন্দ্রনাথ সিনহা, তারও কপালে বিপদ আসছে। যদি দেখা যায় প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের এই যে তৃণমূলের যত সব নেতা আছে, প্রত্যেকটা নেতা, প্রতিটা নেতা এই অবৈধ কারবারের সাথে যুক্ত আছে। যদি এই আইনটা পাশ হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ এমনিই ফাঁকা হয়ে যাবে, মন্ত্রী আর মন্ত্রী থাকবে না, এমনিই রাষ্ট্রপতি শাসন লাগু হয়ে যাবে। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।